আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, আদ-দুআ হুয়াল ইবাদা। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, ভাগ্য পরিবর্তন করার ছোট্ট একটি আমল হাদিস এবং quran এর দলিল প্রমাণ সহকারে আলোচনা করব ইনশাআল্লাহ। ভাগ্যের লিখন যায় না খণ্ডন, আমরা এটা সবাই জানি। পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে ভাগ্য আল্লাহ তাআলা লিখে রেখেছেন, এটা কখনো পরিবর্তন হবে না, আমরা এটাই জানি। কিন্তু ছোট্ট একটি আমল রয়েছে, যে আমলটি করলে আল্লাহ নবী বলেছেন ভাগ্য আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন। আমলটি শুধু আরবিতেই নয়, বাংলাতেও করা যাবে। এই ছোট্ট আমলটি করার কয়েকটি প্রসেস রয়েছে। কোন প্রসেসে এই ছোট্ট দোয়াটি করলে আল্লাহ তাআলা আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবেন, একটু একটু করে ডিটেলস বলে দেব ইনশাআল্লাহ। এজন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অন্য ভাই বোনেরাও যেন দেখতে পায় সেজন্য একটি লাইক দিয়ে শেয়ার করে দিন, আর যদি পারেন একটি কমেন্টস করে দিন। আপনার একটি লাইকের মাধ্যমে আরো হাজার হাজার ভাই বোনদের সামনে এই ভিডিওটি চলে যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি আমলে চলে যাই। ভাগ্য পরিবর্তন করার এই ছোট্ট আমলটি শেখার আগে আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পরবর্তী আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভাগ্য পরিবর্তন করার যে ছোট্ট আমলের কথা বলেছি সেটি হচ্ছে দোয়া। এখন অনেকে বলবেন দোয়া কি কোনো আমল নাকি? আমরা তো আল্লাহ তাআলার কাছে চেয়ে থাকি, সেটা হচ্ছে দোয়া। এজন্য আমি শুরুতে একটি হাদিস পড়েছি, আদ-দুআ হুয়াল ইবাদা। আল্লাহ নবী বলেছেন দোয়াটাই হচ্ছে ইবাদত। অন্য একটি হাদিসে পাকে আল্লাহ নবী বলেন দোয়া হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত। তিরমিজি শরীফে আল্লাহ নবী বলেন মানুষের ভাগ্য কখনো পরিবর্তন হয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে মানুষের দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ভাগ্যটাকে পরিবর্তন করে দেন। এবার আমরা quran থেকে একটি রেফারেন্স নেই। হযরত ইউনুস আলাইহিস সালামকে যখন মাছ খেয়ে ফেলেছিল, আল্লাহ তাআলা quran এ জানিয়েছেন ইউনুস আলাইহিস সালামকে কিয়ামত পর্যন্ত মাছের পেটে তিনি রেখে দিতেন যদি সে তাসবিহ পাঠ না করত। অর্থাৎ সে যেই দোয়াটি পড়েছিল এটা তো আমরা সবাই জানি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো ইউনুস আলাইহিস সালাম সেই দোয়া পড়ার কারণে আল্লাহ তাআলা তাকে মাছের পেট থেকে মুক্তিদান করেছেন। আমরা আরেকটি রেফারেন্স নেই, হযরত মারিয়াম আলাইহিস সালাম, তার খালু ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, একজন আল্লাহ তাআলার নবী। হযরত জাকারিয়া আলাইহিস সালাম একদিন মারিয়াম আলাইহিস সালামের কামরার সামনে এসে দেখে তার কামরায় অনেক ফল ফলাদি, যেগুলো এই সিজনে পাওয়া যায় না, মানে আনসিজনাল ফল, অনেক নেয়ামত, অনেক খাবার। এগুলো দেখে সে প্রশ্ন করলো, ইয়া মারিয়াম, এই খাবারগুলো, এই ফলগুলো তুমি কোথায় পেলে? এগুলো তো এখন কোথাও পাওয়া যায় না। তখন মারিয়াম আলাইহিস সালাম উত্তরে বললেন যে এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। জাকারিয়া আলাইহিস সালামের 70-80 অথবা 100 বছর হয়ে গিয়েছিল তখন, কিন্তু কোনো সন্তান হচ্ছিল না। তিনি মারিয়াম আলাইহিস সালামের কাছে এই কথাটা শুনে সাথে সাথে ওই জায়গায় নামাজে দাঁড়িয়ে গেছেন। নামাজ কিন্তু দোয়া, নামাজ শব্দের অর্থই হচ্ছে দোয়া, এটা আমল এবং দোয়া। আসলে দোয়া করার যে প্রসেসগুলো বলবো ইনশাআল্লাহ, সেগুলো আস্তে আস্তে একটু পরেই জানতে পারবেন। সেজন্য ভিডিওটি না টেনে আমি আবারও বলছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। নামাজের মাধ্যমে দোয়া কবুল হয়, সবচেয়ে বেশি নামাজের মাধ্যমে দোয়া কবুল হয়, সেই ব্যাপারে একটু পরেই যাচ্ছি। তো জাকারিয়া আলাইহিস সালাম ওই সময় ওখানেই নামাজে দাঁড়িয়ে গেলেন আর আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি সৃজন ছাড়া মারিয়ামকে ফল খাওয়াইতে পারো আর আমাকে একটি সন্তান দান করতে পারো না? তিনি এইভাবে দোয়া করলেন। তিনি খুব বিচক্ষণ মানুষ ছিলেন। দোয়া করার ধরনটা দেখেছেন কত সুন্দর। সে নামাজটা শেষ করতে পারেনি, তার আগেই আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। ফেরেশতা এসে তার কানে কানে সুসংবাদ জানিয়ে দিচ্ছে, ইয়া জাকারিয়া, তোমাকে আল্লাহ তাআলা একটি পুত্র সন্তান দান করবেন, তার নাম হচ্ছে ইয়াহিয়া। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা এই একজন নবী দুনিয়াতে পাঠানোর আগেই নাম নির্ধারণ করে দিয়েছেন। এজন্য দোয়ার মাধ্যমে ভাগ্যটাকে পরিবর্তন করতে হবে। আপনার ভাগ্যে রিজিকের অভাব, দুঃখ, কষ্ট, হতাশা, ডিপ্রেশন, মানসিক যন্ত্রণা, যত ধরনের সমস্যায় থাকুক না কেন, আপনি দোয়ায় লেগে যান। আপনি শুধু দোয়াই করতে থাকুন। আল্লাহ নবী আরো একটি হাদিসে বলেছেন, যদি কারো ভাগ্য এমন হয়ে যায় সে শুধু দোয়াই করতে থাকে, দোয়াই করতে থাকে, তাহলে আল্লাহ তাআলা তার ভাগ্য খুলে দেয়, আসমান থেকে রিজিকের দরজা খুলে দেয়, তার জন্য বারাকা রহমতের দরজা খুলে দেয়, তার উপরে সবসময় আল্লাহ তাআলা বারাকা রহমত বর্ষিত হতে থাকে। এজন্য প্রিয় ভাই ও বোনেরা, সব সময় আমরা দোয়া করব। আমরা হাদিস এবং quran এর আলোকে এটাই জানলাম যে দোয়ার মাধ্যমে শুধুমাত্র আল্লাহ তাআলা ভাগ্যটাকে পরিবর্তন করবেন। আল্লাহ নবী বলেছেন, সৎ কাজের মাধ্যমে মানুষের হায়াত বৃদ্ধি পায় এবং গুনাহের কারণে মানুষের হায়াত কমে যায়। এটার মানে কি? হায়াত তো লেখা হয়ে গিয়েছে, তাই না? যদি কারো হায়াত আল্লাহ তাআলা 80 বছর লিখে রাখেন, সে যদি গুনাহ করে, বিশেষ কয়েকটি গুনাহ রয়েছে, মিথ্যা কথা, মুনাফিকি, জেনা, এরকম কিছু গুনাহ রয়েছে, সেগুলো করলে মানুষের হায়াতটা আস্তে আস্তে কমে যায়, হায়াতটা কেটে দেওয়া হয়। আর যদি সৎকর্ম করে তাহলে তার হায়াতটা বৃদ্ধি পেয়ে 80 থেকে 100 হয়ে যায়। না, এটা হয় না। তাহলে কিভাবে বৃদ্ধি পায়? সে 80 বছর এমন ভাবে বেঁচে থাকে অন্য মানুষের 150 বছর বেঁচে থাকার সমান। এক্সাম্পল, হযরত আহমদ শফি সাহেব, ইন্তেকালের আগে তিনি মেবি 104 বছর অথবা 105 বছর হায়াত পেয়েছিলেন, কিন্তু তার যখন 103 বছর বয়স, সে তখন আমাদের মুন্সিগঞ্জে এসে মাহফিল করেছেন। সুবহানাল্লাহ। যে আমল করে না, দোয়া করে না, এমন কে পারবেন বলেন তো? 70 বছর হলেই 10 বছর বিছনায় পড়ে থাকতে হয়, 5 বছর ভুগতে হয়। এই বাচ্চাটা তো কষ্টসাধ্য, তাই না? এরকম বাচ্চাটা তো আমরা কেউ চাই না। এজন্য সৎকর্ম করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনার হায়াতের ভিতরে বরকত দান করবেন। আল্লাহ নবী এটাই বলেছেন, যদি আপনি সৎকর্ম করতে পারেন আল্লাহ তাআলা আপনার হায়াতে বরকত দান করবেন। আর যদি আপনার রক্তের সম্পর্ক, যারা আপনার আত্মীয় স্বজন, তাদের সঙ্গে সৎব্যবহার করতে পারেন, সৎ সম্পর্ক বজায় রাখতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন। আরেকটি ছোট্ট এক্সাম্পল দিয়ে দোয়া করার প্রসেসে চলে যাব ইনশাআল্লাহ। আমরা যখন ট্রেনিং এ ছিলাম, Bangladesh এ যে প্রথম শাইখুল quran যাকে বলা হয়, কারি আল্লামা বিলায়েত হুসাইন রহমতুল্লাহি আলাই। আগে আমাদের Bangladesh এ নুরানি সিস্টেম ছিল না। নুরানি সিস্টেম যে আবিষ্কার করেছেন কারি বেলায়েত হুসাইন রহমতুল্লাহি আলাই, তিনি হাফেজ হুজুর রহমতুল্লাহি আলাইহির ছাত্র ছিলেন এবং হাফেজ হুজুর রহমতুল্লাহি আলাই তাকে খেদমতের জন্য কামরাঙ্গি চর একটি মাদ্রাসায় রেখেছিলেন। তখন এই নুরানি সিস্টেম তো ছিল না, যে কায়দাগুলো ছিল একজন একজন করে পড়ায়, সেভাবে পড়া হতো। কিন্তু এভাবে মানুষের অনেক কষ্ট হতো, সময় বেশি লাগতো। এজন্য তিনি চিন্তা ভাবনা গবেষণা করতে লাগলেন কিভাবে একসঙ্গে 50 জন, 60 জন, 100 জন বাচ্চাকে quran শিক্ষা দেওয়া যায়। তারপরে তিনি গবেষণা করতে করতে নুরানি সিস্টেমটা চালু করতেছিলেন। এটা নিয়ে তিনি যখন কাজ করতেছেন, ওই সময় তিনি অসুস্থ হয়ে পড়েছেন, একেবারে গুরুতর অবস্থা। ঢাকা বড় বড় হসপিটালের ডক্টররা বলে দিয়েছেন সে আর বাঁচবে না, তার বেঁচে থাকার চান্স একেবারেই জিরো। তখন হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাই এই সংবাদটা শুনলেন। তিনি কিন্তু এর আগে তার ছাত্র যে চলে গেল তার মাদ্রাসা থেকে, সেজন্য হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাই কিছুটা অভিমান করেছিলেন মনে মনে। তিনি তারপরে বুঝলেন যে কারি বেলায়েত কি করতে চাচ্ছে। তারপরে তিনি হসপিটালে আসলেন। হসপিটালে এসে কারি বেলায়েত রহমতুল্লাহ আলাইহির মাথার পাশে বসে আল্লাহ তাআলার কাছে এমন ভাবে দোয়া করতেছেন, কান্নাকাটি করতেছেন, ঘন্টা পর ঘন্টা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন। আর আল্লাহ তাআলার কাছে একটি কথা বারবার বলতেছেন, হে আল্লাহ, আমি ওর ভেতরে যে জিনিসটি দেখেছি তোমার কালামে পাক মানুষের শিক্ষা দেওয়ার জন্য, তুমি ওকে বাঁচিয়ে রাখো, তুমি আমার হায়াত কেটে নিয়ে তুমি ওকে দিয়া দাও, তুমি ওকে বাঁচিয়ে রাখো। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন, তাকে সুস্থ করে ফেললেন। তারপরে তিনি 117 বছর বেঁচে ছিলেন। সুবহানাল্লাহ। তিনি নুরানি সিস্টেম প্রতিষ্ঠা করলেন ঢাকা কাজলা অর্থাৎ যাত্রাবাড়ি ডেমরা রোডের একটু ভেতরের দিকে তিনি ট্রেনিং সেন্টার খুললেন। ইভেন তিনি ওখানে 2016 বা 17 সাল পর্যন্ত থেকে তারপর ইন্তেকাল করেছেন। তার ইন্তেকালের আগেও তিনি ক্লাস করেছেন। আল্লাহ তাআলা সুস্থ সবল রেখে মৃত্যুদান করেছেন। এই জন্য বেশি বেশি দোয়া করতে হবে, সব সময় দোয়া করতে হবে। দোয়া করার সঠিক প্রসেসটি হচ্ছে, দোয়া করার আগে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, তারপরে দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহ নবী বলেছেন, কেউ দোয়া করার আগে যদি দুরূদ শরীফ না পড়ে তাহলে তার দোয়াটা আসমানে ঝুলন্ত অবস্থা থাকে, এটা আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। এই জন্য সব সময় যেই দোয়া করেন না কেন আল্লাহ তাআলার কাছে এই দোয়া করার আগে আপনাকে দুরূদ শরীফ পড়তে হবে। আর অনেকে বলেন, আমি তো গুনাহগার, আমি তো ঠিক মতো আমল করি না, ঠিক মতো নামাজ পড়তে পারি না, আল্লাহ তাআলা কি আমার দোয়াটা কবুল করবেন? তিনি কি আমার ডাক শুনবেন? আল্লাহ তাআলা বলেছেন সূরা কাহফে, ক্বালা উদউনি আস্তাজিব লাকুম, হে নবী আপনি বলুন, নবীজিকে বলতে বলেছে, হে নবী আপনি বলুন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। অর্থাৎ তোমরা আল্লাহকে ডাকো, আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিবে। আল্লাহ তাআলাকে যারা ডাকার মতো ডাকলেন তারা তো আল্লাহকে পেয়ে গেলেন। আমরা যারা বলি আমাদের দোয়া কবুল হয় না, আমরা আল্লাহ তাআলাকে ডাকার মতো ডাকতে পারি না, এজন্য আমাদের দোয়াটা কবুল হয় না। কাজেই আজ থেকে দোয়া করার আগে আস্তাগফিরুল্লাহ পড়বেন, অর্থাৎ ক্ষমা চেয়ে নিলেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহ তাআলার প্রিয় হাবিবের উপরে দুরূদ শরীফ পড়লেন, তারপর আপনি দোয়া করবেন, তখন আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করবেন। আর যদি আপনি দু হাত তুলে দোয়া করতে পারেন, দু হাত তুলে দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়াটাকে ফিরিয়ে দিতে লজ্জা পান। আল্লাহ নবীর হাদিস, আল্লাহ নবী বলেছেন আল্লাহ তাআলা দোয়া কবুল করবেনই। দোয়ার প্রসেস তিনটা। আপনি দোয়া করলেন, সাথে সাথে কবুল। যদি কবুল সাথে সাথে না হয় তাহলে আল্লাহ তাআলা পরবর্তীতে কবুল করবেন। আপনি যা চাচ্ছেন সেটি আপনার জন্য যখন প্রয়োজন, আপনার জন্য যখন উত্তম হবে, তখনই আল্লাহ তাআলা আপনাকে ওই জিনিসটি দিবেন। আর যদি আপনি এমন জিনিস চাচ্ছেন যেটা আপনার জন্য মঙ্গলজনক নয়, উল্টা ক্ষতিকারক, আল্লাহ তাআলা তো আপনার চাইতে বেশি ভালো জানেন। এই জন্য আল্লাহ তাআলা ওই দোয়াটা কবুল না করে আল্লাহ তাআলার কাছে, এই জন্য আল্লাহ তাআলা ওই দোয়াটা আপনাকে না দিয়ে আল্লাহ তাআলার কাছে রেখে দেন, কাল কিয়ামতের মাঠে আপনার নাজাতের উসিলা হিসেবে ব্যবহার করবেন।
সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কখনো কোনো দোয়া ফিরিয়ে দেন না। হ্যাঁ, তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তাআলা কোনোদিনও কবুল করবেন না। সে তিন শ্রেণীর মানুষ কারা? আমাদের চ্যানেলে ইতিমধ্যেই এই দোয়ার ব্যাপারে ভিডিও পাবলিশ করা হয়েছে, সেখান থেকে দেখে আসুন, অথবা প্লে লিস্ট করা রয়েছে সেখান থেকে দেখুন, অথবা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নেবেন। আর আমাদের চ্যানেলে নিয়মিত ওয়াজ মাহফিল, মাদ্রাসা ভিত্তিক অনুষ্ঠান, মাদ্রাসা লাইফ ব্লগ এবং আমল দোয়ার বিভিন্ন ধরনের ভিডিও নিয়মিত দেওয়া হয়, প্রতিদিনই দেওয়া হয়। আরেকটি ভিডিও যেন আপনি মিস না করেন সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। কারো যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে কমেন্টসে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে মঙ্গলবারের লং ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।